উলিপুর উপজেলা নিয়ে গঠিত কুড়িগ্রাম-৩ আসন নির্বাচনী উত্তাপ ছড়াচ্ছে। এই আসনের নির্বাচনী এলাকায় দীর্ঘদিন জাতীয় পার্টির ঘাঁটি হিসেবে পরিচিত এই আসনে এবার বিএনপি, জামায়াত এবং ইসলামী আন্দোলন সহ অন্যান্য দলও মাঠে সক্রিয়। আসন্ন সংসদ নির্বাচনকে ঘিরে কুড়িগ্রাম-৩ আসনের নির্বাচনী কার্যক্রম নিয়ে তানভীরুল ইসলামের প্রতিবেদন।
তিস্তা, ধরলা ও ব্রহ্মপুত্র বিধৌত কুড়িগ্রামের উলিপুর উপজেলা। এ উপজেলার ১৩টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত কুড়িগ্রাম-৩ সংসদীয় আসন। দীর্ঘদিন জাতীয় পার্টির ঘাঁটি হিসেবে পরিচিত হলেও এবার আসনটিতে বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন ও অন্যান্য দলও রয়েছে সক্রিয়। ভোটারদের সঙ্গে সরাসরি সংযোগ আর নানা নির্বাচনী অঙ্গীকার নিয়ে এরই মধ্যে জমে উঠেছে প্রচারণা। জাতীয় পার্টির ঘাঁটি এই আসনে হোসেন মোহাম্মদ এরশাদের মৃত্যুর পর কিছুটা দুর্বল হয়ে পড়ে দলের সাংগঠনিক তৎপরতা। এবার এই আসন থেকে জাতীয় পার্টির প্রার্থী হচ্ছেন দলটির কেন্দ্রীয় সদস্য ও উপজেলা সদস্য সচিব আব্দুস সোবহান।
এই আমার উলিপুর উপজেলার মানুষ এখনো না খেয়ে থাকে, আমার উলিপুর উপজেলার মানুষের এখনো ঘর নাই, আমার উলিপুর উপজেলার মানুষের এখনো যাতায়াতের রাস্তা নাই, আমার উলিপুর উপজেলার মানুষের এখন পর্যন্ত তারা যে শিক্ষার যে অভাবটা, তারা সেটা থেকে ফুললি বঞ্চিত, চিকিৎসার থেকে বঞ্চিত। নদীর ভাঙ্গনটা কিভাবে চিরস্থায়ীটা কিভাবে রোধ করা যায় সেটা অবশ্যই করে ছাড়বো ইনশাল্লাহ। পাশাপাশি এই যে যানজট নিরসনের যেটা আমি কথা বলছি, বাইপাস আর ফ্লাইওভার, সেটা তো দ্রুত গতিতে এর মধ্যেই সেটাও করতে হবে। আমি ইন্ডাস্ট্রি, শিল্প কারখানা এখানে কিভাবে কি করা যায় সেটা আমি অবশ্যই করব। রাস্তাঘাটের যে ব্যাপারগুলো আছে সে রাস্তাঘাটও আমার এই যে 100 দিনের যে কর্মসূচির মধ্যে আছে, এই রাস্তাঘাটগুলো এগুলো আমরা ফার্স্ট প্রায়োরিটি। আল্লাহ পাক যদি আমাকে এমপি আসনে নিয়ে যান, যে জিনিসটা মনে করেন 70 বছরে হয় নাই, সেটা হয়তো 70 মাসে হবে।
আসনটিতে সক্রিয় বিএনপিও। দলের মনোনয়ন দৌড়ে আছেন দুইজন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও জেলা বিএনপির সাবেক সভাপতি তাজভিরুল ইসলাম এবং রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক। নিজ নিজ কৌশলে নিজেদের কর্মকাণ্ড তুলে ধরছেন তারা। জনগণের সঙ্গে সরাসরি যোগাযোগ করে জানাচ্ছেন তাদের উন্নয়ন ভাবনা ও নির্বাচনী অঙ্গীকার।
উলিপুরের প্রধান সমস্যা নদী ভাঙন এলাকা। উলিপুরের ১৩টি ইউনিয়নের মধ্যে ৮টি ইউনিয়নের নদী ভাঙন, নদীর মধ্যে নদীর উপরে অবস্থান। সুতরাং প্রধান সমস্যা নদী ভাঙন সমস্যা। নদী এলাকায় এই চরাঞ্চলের মানুষকে, নদী ভাঙন এলাকার মানুষকে নদীর ভাঙন রোধ করে আমরা যদি এখানে চরাঞ্চলের মানুষকে যদি জীবিকা নির্বাহের জন্য, কর্মসংস্থানের জন্য, তাদের বসবাসের জন্য উপযুক্ত পরিবেশ করতে পারি, তাহলে এই এলাকার মানুষের উন্নয়ন হবে বলে আমি মনে করি। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ৩১ দফা দিয়েছে, সেখানে সব শ্রেণীর মানুষের কথা বলা আছে, উন্নয়নের কথা বলা আছে, এলাকার উন্নয়নের কথা বলা আছে, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, বেকার যুবক যুবতীর চাকরি ব্যবস্থা সবকিছু বলা আছে। আমি মনে করি ওনার যে ৩১ দফা যে রাষ্ট্র কাঠামো মেরামত আছে, এর আলোকেই 100 দিনের মধ্যে এই সব কাজে বাস্তবায়ন করার জন্য পদক্ষেপ নেওয়া হবে।
২০১৮ সালের উপনির্বাচনে আওয়ামী লীগের প্রার্থিতা হারিয়ে জাতীয় পার্টির প্রার্থী ডাক্তার আক্কাস আলী সরকার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। তবে এবারে তিনি লড়ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যানারে। এর মধ্যে জনগণের পাশে থাকার অঙ্গীকার নিয়ে শুরু করছেন মাঠ পর্যায়ের কার্যক্রম।
আমাদের উলিপুর অনেকটা অবহেলিত। তা আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে যেহেতু চতুর্দিকে নদী, তা নদী ভাঙনের ফলে মানুষ কিন্তু এখানে দরিদ্র হয়ে যাচ্ছে। অন্যদিকে কর্মসংস্থান কর্মবিমুখ হয়ে যাচ্ছে। চিকিৎসা সেবা খুবই অপ্রতুল। এখানে একটা হাসপাতাল আছে, নামমাত্র হাসপাতাল, এখানে গুটি কয়েক ডাক্তার আছে, মানুষ ওই হাসপাতালে যেতেই চায় না। কারণ যদি আমরা এমপি নির্বাচিত হতে পারি, তো এই হাসপাতালগুলোকে আমরা আপগ্রেড করব। কোনো রোগী একটা ট্যাবলেট বাইরে থেকে কিনবে না, কোনো পরীক্ষা নিরীক্ষা বাইরে থেকে কিনবে না। আর পৌরসভা রাস্তাঘাট আপনি দেখেন, শহরের অঞ্চলে হয়তো কিছু রাস্তাঘাট আছে, একটু যদি পৌর একটু বাইরে যান, যেটা অত্যন্ত পৌর এলাকা, সেখানে সব রাস্তা কাঁচা এবং সেখানে দেখবেন একটা গাড়ি পর্যন্ত যায় না। এই হলো পৌর বেহাল অবস্থা। উলিপুরের মতো জায়গায় ভালো মানুষ যদি এমপি হয়, সেখানে এই মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য, এখানকার দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর জন্য একজন ভালো সংসদ সদস্য দরকার।
এদিকে সমৃদ্ধ উলিপুর গড়ি এই অঙ্গীকার নিয়ে ভোটের ময়দানে নেমেছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য অ্যাডভোকেট SM Nure Ershad Siddiqui. তিনি ভোটারদের কাছে দিচ্ছেন উন্নয়ন, স্বচ্ছ রাজনীতি এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার প্রতিশ্রুতি।
আপনারা দেখে থাকবেন যে এই এলাকার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে নদী ভাঙ্গন। আমরা নদী ভাঙ্গন রোধ এবং স্থায়ী বাঁধ নির্মাণের মাধ্যমে, চর উন্নয়নের মাধ্যমে এই অবহেলিত নদীবেষ্টিত জনগোষ্ঠীর কিভাবে ভাগ্য উন্নয়ন করা যায় সেভাবে আমরা কাজ করছি। এই উলিপুর উপজেলায় সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বেকারদের সমস্যা, সেক্ষেত্রে কর্মসংস্থান সৃষ্টি, যে এই উলিপুর উপজেলার শিক্ষার উন্নয়ন এবং আজকের যুগে সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। সেক্ষেত্রে এখন কুড়িগ্রাম জেলাবাসীকে ব্রহ্মপুত্র নদীর উপর একটি বৃহৎ সেতুর স্বপ্ন দেখতে হবে। আমরা এটাও বলছি যে উলিপুর উপজেলায় যাতে একটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নির্মিত হয়, যেহেতু এটি একটি বৃহৎ উপজেলা এবং উলিপুরকে একটি সমৃদ্ধ উলিপুর গড়ার জন্য আমরা কাজ করে যাব এবং আমরা যে স্লোগানটা দিই, হৃদয়ে উলিপুর ধারণ করি, সমৃদ্ধ উলিপুর করি, এই লক্ষ্য নিয়ে কাজ করছি।
উলিপুর উপজেলা নিয়ে গঠিত কুড়িগ্রাম-৩ আসনের মোট ভোটার প্রায় ৪ লাখ। একসময় জাতীয় পার্টির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত এই আসনে এবার ভোটের হাওয়া কোন দিকে বইছে তা এখনও স্পষ্ট নয়। তবে দিন যত গড়াচ্ছে ততই বাড়ছে নির্বাচনী উত্তাপ।